তো আজকে আমরা jajigram mela এসে এত মূল্যবান একটা জিনিস পেয়ে যাবো ভাবতে পারিনি। সেই মূল্যবান জিনিসটা হচ্ছে এই যে এই ফোনটা। হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে jajigram mela। তো তোমরা ভাববে যে দিনের বেলায় কি করতে যাচ্ছে, এই দেখো দিন হয়ে আছে। তো আমরা হচ্ছে ছোট বাচ্চা ছিলাম, আমরা রাতে গেলে পরে হারিয়ে যাবো, তার জন্য এখন দিনের বেলায় এসে বাড়ি থেকে আমাদের ছাড়েনি। তো চলো গাইজ, বেশি দেরি না করে।
रोम रोम भाइयों।
তো আমরা এখন মেলা চলে এসেছি। তো এখন দেখি আমরা মেলাতে 1-2 লাখ টাকা পড়ে পাই কিনা।
क्या? क्या? क्या?
আরে হ্যাঁ, কারণ এখন আমাদের অভাব চলছে তো, আর সিনেমা হলে এখন নতুন মুভি এসেছে দিবানগি কি দিবানিয়াত, ওটা দেখতে যাবো তাই। তো এখন আমরা চলে এসেছি টাটু দাদুর কাছে। তো আমাদেরকে এখন তাড়িয়ে দিল, বলো বৈকালে আসবে। আর তারই সঙ্গে দেখতে পাচ্ছি এটার নাম জানি না, তো কমেন্ট করে তোমরা জানিয়ে দিও এটা জিনিসটা কি। যারা নতুন নতুন ঘর সংসার করছে, মানে বিয়ে হচ্ছে, তারা এখানে চলে আসবে। তার সঙ্গে বারুল তুই চলে আসিস ভাই, তোরও তো কিছুদিন পর বিয়ে। তো এখন সবকিছু বন্ধ আছে, শুধু বন্দে ভারত ট্রেনটাই চলছে। আর হাওড়া জংশনটা পুরো ফাঁকা হয়ে আছে। তো তোমরা কেউ যদি চাপতে চাও তো তাড়াতাড়ি চলে আসো। তো এটাতে আমি চাপতে চাইছি, তো কাকা এখানে নিচ্ছে না, বলছে যে কি তুই 70 বছরের বুড়ো এখানে কি হতে চাপবি। এই যে উঁচু জিনিসটা দেখছো, এটাকে দেখে আমি অনেক ভয় করি। তো ভয় থেকে আমাদের মনে হলো এখানে তো আমরা টাকার জন্য এসেছি, তো দেখি 2-3 লাখ টাকাটা পরে পাই কিনা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে গাইস, এসেছিলাম পার্সের জন্য, কিন্তু পেয়ে গেছি ফোন। এখন এই দেখো গাইস, কার ফোন আছে জানি না। তো ফ্রেন্ডস, ফোনটা কার বা কাকে দিলাম সেটা পরের ভিডিওতেই আসবে।